আগামী 8ই এপ্রিল বিরল এক সূর্যগ্রহণের সাক্ষী হতে চলেছে বিশ্বের বিভিন্ন প্রান্ত। তবে এই সূর্যগ্রহণটি পৃথিবীর সব অঞ্চল থেকে দেখা যাবে না। যেখান থেকে এটি দেখা যাবে সেখানকার সমস্ত স্কুল ছুটি থাকবে বলে জানা যাচ্ছে। সম্প্রতি এমনই তথ্য প্রকাশ করেছে মার্কিন মহাকাশ গবেষণা সংস্থা নাসা। 2024 সালের প্রথমেই সূর্যগ্রহণ হবে পূর্ণগ্রাস সূর্যগ্রহণ। আগামী 8ই এপ্রিল উত্তর আমেরিকায় এই সূর্যগ্রহণ দেখা যাবে। নাসা বলছে এই সূর্যগ্রহণ খুবই বিশেষ, কারণ এই ঘটনা ঘটছে 54 বছর পর। এর আগে 1970 সালে এই সূর্যগ্রহণ হয়েছিল, এরপরে এটি 2078 সালে ঘটবে। সূর্যগ্রহণটি যে অঞ্চলব্যাপী দৃশ্যমান থাকবে সেখানে প্রায় 4 কোটি মানুষের বাস, যারা এটি উপভোগ করতে পারবে। ব্রহ্মাণ্ডের এই প্রাকৃতিক ঘটনায় চাঁদ যখন পৃথিবী ও সূর্যের মাঝে চলে আসবে সে সময় চাঁদের গতিবেগ থাকবে ঘন্টায় 2400 কিলোমিটার। তখন উত্তর আমেরিকায় এই বিরল সূর্যগ্রহণ দেখা যাবে। এই সূর্যগ্রহণ খুবই বিশেষ এবং অনন্য হিসেবে বিবেচিত হচ্ছে। মার্কিন মহাকাশ গবেষণা সংস্থা নাসা জানিয়েছে, সকাল 11টা 7 মিনিটে মেক্সিকোর প্রশান্ত মহাসাগরীয় উপকূলে প্রথম সূর্যগ্রহণ দেখা যাবে। আমেরিকা ছাড়াও কানাডা ও মেক্সিকো থেকে দেখা যাবে এই সূর্যগ্রহণটি। বছরের প্রথম সূর্যগ্রহণের ফলে সমগ্র উত্তর আমেরিকা জুড়ে সমগ্রতার পথ, অর্থাৎ চাঁদ সূর্যের সামনে এসে মাটিতে তৈরি ছায়া 185 কিলোমিটার প্রশস্ত হবে। মার্কিন যুক্তরাষ্ট্র, কানাডা, মেক্সিকোর বিস্তৃত অংশে প্রায় 100 মিনিট ধরে চলবে এই সূর্যগ্রহণ। এই অন্ধকার পথে দুটি এলাকা থাকবে, দিন রাত হয়ে যাবার অনুভূতি হবে, অন্ধকার হয়ে যাবে, তাপমাত্রা কমে যাবে। নিশাচর প্রাণী, অর্থাৎ যেসব প্রাণী রাতে সক্রিয় থাকে তারা সক্রিয় হয়ে উঠবে। কিছুক্ষণ পর আবার সূর্য বেরিয়ে আসলে প্রাণীরা বিভ্রান্ত হয়ে যাবে। গত 7 বছরে দ্বিতীয়বার এই পূর্ণগ্রাস সূর্যগ্রহণ ঘটছে। পূর্ণগ্রাস সূর্যগ্রহণ বলতে সেই বিশেষ মুহূর্তকে বোঝায় যেখানে চাঁদ কার্যতই ঢেকে দেয় সূর্যকে। এমনিতে আকারে চাঁদের চেয়ে 400 গুণ বড় সূর্য, কিন্তু পৃথিবী থেকে চাঁদের যত দূরত্ব তার চেয়ে সূর্যের দূরত্ব ঢের বেশি। তাই চাঁদ যখন পৃথিবী এবং সূর্যের মাঝে অবস্থান করে সূর্য কার্যত ঢেকে যায়। শুধু বলয়াকারে তার বাইরের আলোকমণ্ডলের পাতলা স্তরই চোখে পড়ে পৃথিবী থেকে, যা দেখে মনে হয় চাঁদকে ঘিরে যেন ঠিকরে পড়ছে আলো। পূর্ণগ্রাস সূর্যগ্রহণের সময় পৃথিবীর উপর যে রেখা বরাবর চাঁদের ছায়া পড়ে তাকে বলা হয় পূর্ণগ্রাসের পথ। ওই রেখা থেকে পূর্ণগ্রাস সূর্যগ্রহণের গোটা প্রক্রিয়া চাক্ষুষ করা সম্ভব হয়। ভারত থেকে দেখা যাবে না এই সূর্যগ্রহণটি। এই সূর্যগ্রহণ দেখা যাবে পশ্চিম Europe, Pacific, Atlantic, Arctic, Mexico, উত্তর আমেরিকা, কানাডা, মধ্য আমেরিকা, দক্ষিণ আমেরিকার উত্তরাঞ্চল, ইংল্যান্ডের উত্তর পশ্চিম অঞ্চল এবং আয়ারল্যান্ড থেকে। মার্কিন মহাকাশ গবেষণা সংস্থা নাসার তথ্যানুসারে প্রায় 375 দিন পর পর পূর্ণ সূর্যগ্রহণ হওয়ার সম্ভাবনা থাকে। তবে সময়টা আরো বেশিও হতে পারে। 1970 সালে এমন সূর্যগ্রহণ দেখা গিয়েছিল উত্তর আমেরিকা থেকে। আগামী 8ই এপ্রিল তা আবার দর্শন মিলবে। এরপর 2078 সালে এই ঘটনার সাক্ষী হবেন সমস্ত আমেরিকানবাসীরা। সব বন্ধুরা, এই ছিল আজকের পরিবেশন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন এবং এই গুরুত্বপূর্ণ তথ্যটি যাতে সবাই জানতে পারে আপনার পরিচিতদের মধ্যে অবশ্যই শেয়ার করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।